আমাজানের কথা শুনিয়া রহমতের নবী বলেন হে আয়েশা আমি যদি কান্না করি দুইটা কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা এক আমার জীবনটা এমন একটা কষ্টের গেছে তুমি জানো না আমার জীবন দুনিয়াতে আর বড় বসিবতের সমাজে দুনিয়ায় এমন অবস্থা আসছি আয়সা জানো না তুমি আমার তো জীবনের শেষ পর্যায়ের একজন স্ত্রী তুমি আমার সুখের সময়ের বিবি দুঃখের সময় তুমি দেখো নাই আমার এমন দুঃখের দিন জমিনে আসছি মক্কার মানুষ আমার চারোদিকে দুশ্মন আমি দুনিয়াতে আসার আগে আমার আব্বাকে হারাইয়া ফেলছি জীবনে আসি আমি একবারও আব্বার চেহারাটাও দেখতে পারি নাই আমার আব্বাকে আমি আব্বা বলে ডাক দিতেও পারি নাই ও আয়সা ছয় বছর বয়স তখন আমার আম্মা যেন দুনিয়ার থেকে চলে গেছেন আমি এখন মা হারা বাবা হারা বড় এতিমশা হয় আট বছর যখন আমার বয়স আমার দাদা আব্দুল তালিবের হাতে দিয়া বলছে আমার নাতির যেন কোনো কষ্ট না হয় দুনিয়াতে আসিয়া বাবারে দেখে নাই বা কেউ হারাইয়া আমার নাতি আমার পাশে রাতের বেলা ঘুমাইতো মাঝে মাঝে ঘুমের মধ্যে মা মা বলে চিল্লে আমি আদর করে এত দূর নিয়ে আসছি আমার হায়াত বুঝি শেষ ও আবু তালি আমার নাতির দেখাশোনা করিয়া রাখবি কোনদিন আমার নাতি যেন কষ্ট না পায় আম্মা জান আয়সাকে নবী বলেন আর কাদেন আয়সা ওই সময় আমার আরবে চারো দিকে দুশ্মন আর দুশ্মন ওই সময় একমাত্র আমার আদরের মহাব্বতের কেউ ছিল না চাচা আবু তালিব সারা এক পর্যায়ে আমার আল্লাহ আমাকে বিবাহের বয়সে নিয়া একজন আল্লাহর পেয়ার বান্দি খাদি জাতুল কবরার আনহা তার সাথে আমার বিবাহ হয়ে গেল এমন একজন নারী বিধবা যার সন্তান আগে হয়ে গেল দুইজন স্বামী হওয়ার পরে আমি তৃতীয় ওই খাদিজা আমার ঘরে আসছেন আমার এত অভাব ছিল আমার ঘরে চুলা আগুন জ্বলতো না না খাইয়া কত কষ্ট করেছি আরবের ধনী ছিল খাদিজা ওই খাদিজা আমার মায়া আর মহাব্বতে পড়িয়া সব সম্পদ গুলো আমাকে হাতিয়া দিয়েছে ও আয়সা জানো না আমি আবার সম্পদগুলো সব দান করে দিয়েছি আমি এত কষ্ট করে করে জীবন কাটাইছি আমার বংশের দুশ্মনেরা তিন বছরের মতো আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছি খানা দেয় নাই পানি দেয় নাই দীর্ঘ তিন বছর আমি গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবার আমার কষ্ট দেখিয়া ঘুমায় না আমার পাশে আসিয়া ওই গাছের পাতা খাইয়া জীবন কাটাইছে ওরে ওই আয়সা ওই খাদি আমার জন্য এত কোরবানি করেছে ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই খাদিজা যদি বেঁচে থাকতো মনে হয় জানো আমি আর বিবাহই করতাম না ঠিকই খাদিজা যতদিন বেঁচে ছিল আমি আর বিবাহ করি নাই আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি তখন একা একা বড় কান্না করি আম্মা জান আয়সা বলে নিয়ে আর আল্লাহ কি কথা মনে করে কাঁদেন বলে হাসরের ময়দানে আমার উন্নতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মাজান বলেন হাসরের ময়দানে আবার কি হবে আম্মাজানকে রসুল কান্না করে বুঝাইতেছেন রে তে আমতের ময়দানে এমন কঠিন হাল যদি কেউ খাতি মুসলমান না হইয়া কবরের বিছানায় যায় জানত একটা বকরির চামড়া খুললে যে কষ্ট একটা বেনামাজি গুনাগারের যান কবজের সময় তার চেয়েও বেশি কষ্ট ওরে আল্লাহর বান্দারা রসুলের চোখে পানি ও আয়সা কেয়ামতের দিন কেউ কারো পরিচয় দিবে না এমন অবস্থা হবে জাহান্নামের নামের আওয়াজ সূর্যের গরম গুনাগারের মাথার মগজ গুলো করে ফেটে যাবে পেটের সমস্ত নারী ভুরি পায়খানার রাস্তা দিয়ে পড়তে থাকবে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন উম্মতের কথা বলিয়া নিজের চিন্তায় কান্না করবেন এবরাহিম নবী কাঁদবেন নিজের জন্য আদম নবী কাঁদবেন মূসা নবী নিজের চিন্তায় কান্না করবেন নারী পুরুষ সখ উলঙ্গ আম্মাজান বলেন গ্যারাসুল আল্লাহ নারী আর পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি লাগবে না মায়ার নবী বলেন হাসুরের মাটা এতটাই কঠিন সূর্যের গরম জাহান্নের আগুনের গরম ওই সময় কেউ কারো দিকে তাকাবার সুযোগ হবে না সবাই কান্না আর কান্না নবীদের গুনা নাই তারাও শুধু কাঁদবে এমন এক অবস্থার ভেতরে আমার আল্লাহ সেদিনের দয়ার নজর দি না দিয়া প্রথমে আল্লাহ রাগ হইয়া একটা আওয়াজ দিবেন লিমা নীল্লা হাসরের মায়াদানটা থর থর করে কেঁপে উড়বে ওদিকে সূর্যের গরম অন্যদিকে জাহান্নামের আওয়াজ আল্লাহ বলবে জাহান্নাম অপেক্ষা কর বিচারটা শেষ করার পরে তারপরে তোর আশা পূরণ করব। জাহান নাম আল্লাহর কথা না মানিয়া সামনে আগাবে পেটের ক্ষুধার তারা জাহান নাম যদি সামনে আগাইয়া যায় আমি বিচার কাজ শেষ করতে পারব না জাহান নামকে রশি লাগাও সত্তর হাজার শিকল দিয়া বা দিয়া পেছন দিকে টেনে ধরো আসতে যেন না পারে কিন্তু তারপর আল্লাহর অর্ডারে শিকল লাগাইয়া জাহান্নামকে ধরে রাখতে পারবে না রহমতের নবী বলেন জাহান্নামের আওয়াজ হাসরের ময়দানটা এমন কঠিন হালা হবে এমন অবস্থা দেখে আমি আর সহ্য করতে না পাইরা শেষ পড়ে যাব আমি শেষ পড়িয়া কান্না শুরু করব সূর্যের গরম সহ্য করা যায় না জাহান্নামের নামের আওয়াজ সহ্য করা যায় না ওদিকে আমার আল্লাহ বড় রাগান্বিত আওয়াজ দিছেন ও দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা বাহাদুরি করছো দেখাও তোমার আজ বাহাদুরি কেমন এমন অবস্থা আমি শেষ পড়িয়া কান্না শুরু করব। নিজের জন্য মুসানবী কাঁদবেন নিজের চিন্তায় আমি কান্না করিয়া রবের সামনে একবারও আমার কথা বলবো না আমি কান্না করে বারবার বলবো আমার উম্ম আমার গুডাগা উম্মা ডাল জাহান নামে ফিরাও জাহান নাম ফিরাও আমার একটা উন্নত যেন জাহান নামে গেরাস করতে না পারে জাহান নামকে ফিরাও ফেরেস তারা শিকল দিয়ে ফিরাইতে পারে না তখন আমার মায়ার নবীর কান্না দেখিয়া আমার মাওলার রাগ ঠান্ডা হয়ে যাবে মাওলা ডাক দিয়ে বলবে আমার মায়ার নবী আপনার কান্না আমি সহ্য করতে পারি না আপনি মাথা উঠা আপনি কি চান আমি মায়ার নবী বলবেন দিব আমার উন্নত জাহান নামে দেওয়া যাবে না জাহান নামকে ফিরাইয়া দেন আমার রব আমার নবীকে ঠান্ডা করার জন্য রাজি ও খুশি করার জন্য কুদরতি হাতে একটু পানি দিবেন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ফেরেস্তা আমার এই পানিটা জাহান নামের গায়ে ছিটাইয়া দাও ফেরেস তারা পানি নিয়ে যখন সিটাইয়া দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেস্তারা বলবেন হে আমাদের র যেই জাহান নামের শিকল দিয়ে ধরে রাখতে পারি না এমন কি পানি দিলেন যে জাহান নাম পেছনে দৌড়ায় এটা কি বড় বরকতি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি এটা বীরে শেফার পানি না সমুদ্রের কোন পানি ও আল্লাহ এটা কেমন বরকতের পানি আমার আল্লাহ তখন বলবেন এটা সমুদ্রের কোন পানি না বীরার পানি না জমজমের পানি না এটা কোনো বৃষ্টির পানিও না এই পানি আমার মায়ার নবীর গুণাগার উম্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উম্মতেরা মাঝে মাঝে গুনার কারণে একা একা বৈশা কান্না করত আমারে মাঝে মাঝে ডাক দিয়ে বলতো আল্লাহিরিলি আর হামনি ও আমার আমি বড় গুনাগার জাহান্নামের স্বামী মানুষ আমাকে কত সম্মান করে অথচ আমার গুনার কোন শেষ নাই মানুষ আমাকে মাওলানা বলে চেয়ার আগাইয়া দেয় অথচ আমি মাওলা তোমার কাছে মানুষই হতে পারি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর নাপাক এই হাতের দ্বারা কত জুলুম করলাম লেখার মাধ্যমে কত জুলুম আঙ্গুল দিয়ে লিখলাম জুলুম করলাম জবানের দ্বারা কত মিথ্যা বললাম এই জবানের দ্বারা কত গালি দিলাম এই জবানের দ্বারা কত গীবত শেখায়াত করলাম চোখটাও আমার গুনার কারণে নাপাক মানুষ জানে আমি বড় বক্তা কিন্তু মাওলা তুমি জানো আমি সারা রাত মোবাইলে তাকায়া তাকায়া বেগানার ছবি দেখতেছি মানুষ জানে আমি মসজিদের ইমাম কিন্তু আমি সারা রাত মোবাইল চালাই মানুষ জানে না তুমি তো জানো আমার চোখ দুটো নাপাক আমার হাত দুটো নাপাক আমার অন্তর পরিকল্পনার গুনার কারণে নাপাক ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এইভাবে কিছু আল্লাহর বান্দারা আল্লাহর কথা মোহাব্বত নিয়া জাহান নামের ভয়ে কান্না করে কেয়ামতের ময়দানে গুনাগার উম্মতের পানির ফোটা বৃথা যাবে না ওই পানি দিয়া জাহান নামের আগুন নিভাইয়া আল্লাহ বলবে বান্দায়া বিনা হিসাবে জান্নাতের বাগানে চলিয়া যাও আমার মোহাম্মদ আমার প্রিয় হাবিবের হাতে কাউসারের পানি পান করো ও আল্লাহর বান্দারা যারা গুনা করিয়া তওবার নিয়ত করিয়া কবরে যেতে পারলো তার কপাল ভালো আর যারা এখনো নামাজ পড়তে পারে না অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও পর্দা করে না অন্য পর্দা করে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্য হালাল খায় তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না অন্য পাগড়ি পরে তাও পছন্দ করে না ওরে আল্লাহর বান্দারা দুনিয়ার সূর্য থেকে কত কঠিন হবে হাসরের মাঠের গরম দুনিয়ার আগুনের থেকে জাহান নামের আগুনের গরম আরো ভয়ঙ্কর দুনিয়ার গরম সহ্য করা যায় না আখেরাতে জাহান নামের আগুন কেমন করে সহ্য করবা মশার কামর সহ্য করা যায় না ওই কবরে সাপের কামর কেমনে সহ্য করবা দুনিয়াতে বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগার হইয়া কবরে গেলে মাটির চাপ কেমন করে সহ্য করবা মায়ার নবী বলেন আয়েশা হাসরের ময়দানের কথা যখন মনে পড়ে আমার উন্মতের চিন্তা আমার চোখে পানি আসে ধরে রাখতে পারি না ও নবীর আসে কুম্মতের দল যে উম্মতের জন্য মায়ার নবী কান্না করেছেন ওই নবীর আদর্শের মালা কেন গলায় লাগাও না জীবনে তো দাড়ি কম কাটো নাই নামাজ তো কম সারো নাই রে বাবা মনে চাইছে বেপর্দায় চলবা দুনিয়ার মনের আশা মিটায় চলছো মনে গান শুনবা মনের আশা ফুরাইয়া গান শুনছ মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা ম জীবনটা পার্কে পার্কে কাটাইলা মনে চাইছে কি করবা কারো বাধা মানো নাই কি করে কাটাইছো মনে চাইছে কাউকে ইজ্জত নষ্ট করবা করে ফেলেছো মনে চাইছে চুরি করবা ডাকাতি করবা মানুষকে বেইজ্জতি করবা করেছো মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করবা করেছো আমি আল্লাহ কিছু বলি নাই মনে চাইছে মা বাবার সাথে বিবাদবি করবা করেছ আমি আল্লাহ ধরি নাই মনে চাইছে আলেমের এর বিরুদ্ধে কিছু বলবা বলেছ আমি আল্লাহ ধরি নাই বরং আমি আল্লাহ বারবার ডাকি তওবার দরজা দিয়া লা তাকনাতুমির রাহমাতিল্লাহ আরে বান্দা তোরে আদর করে আমি বানাইছি আয় যত করেছো তওবার দরজায় ফিরিয়ায়। আমার কাছে তওবা কর যদি তওবা না করিয়া কোন দিকে দৌড় দাও জাহান নামের আগুন সহ্য করতে পারবি না রে গোলাম এখনো সময় আছে তওবা কর ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি আড়ালের মা বোনেরা জীবনে তো বেপরদায় কম চললেন না বন্ধু বান্ধবী নিয়ে তো আড্ডা কম দিলেন না স্বামীর টাকা গুনার কাজে ব্যয় তো কম করলেন না মোবাইলে কত বাজে সময় নষ্ট করলেন এখন অনুরোধ করি তওবা করেন মনে মনে আমার আল্লাহকে ডাকেন হে আল্লাহ জীবনে বহু গুনাহ করেছি তওবা করতে চাই আর নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না গীবত শেখায়াত করব না মিথ্যা বলব না গালি দেব না মা বাবার দোয়া নিয়ে চলব শিক্ষকের দোয়া নিয়ে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলব তওবা করার মত যদি অন্তর তৈরি হয় দুই ফোটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাক দাও কান্না যদি না আসে ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি ওরে কান্নাওয়ালার দোয়া মাওলা খালি ফিরাবেন না যাদের চোখে বানিয়েছে তাদের কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও ও বাবারা যারা এখানে জীবনে আপ্পা বলে ডাক দিতে পারবা না অনেকে মা হারা হয়, মা বলে ডাক দিতে পারবা না ওই মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে তওবা করো আর যার বাবা বেঁচে আছে থাকলে হাতটা বাড়াইয়া দোয়া নাও বাবারে যদি বলো বাবা জীবনে গুনা কম করি নেয় বেয়া তুই করেছি দয়া করে মাফ করে দাও বাবায় যদি নজরে তাকায় তোমার কপাল খুলে যাবে বাসায় গিয়ে যদি পারো মায়ের হাতটা দরিয়া বলিও মা জীবনে বহু কষ্ট দিয়েছি তোমার হক আদায় করতে পারি নাই মনে কত কষ্ট দেওয়ার কারণে তুমি গোপনে একা একা কান্না করেছ মা তোমার দোয়া ছাড়া তো আমি মানুষ হইতে পারি নাই তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে চেয়ারে বসি তোমার চোখের পানি আর দোয়ার কারণে আজকে সম্মানের মালিক মা অনেক অন্যায় করেছি তুমি আজকে আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও মা যদি কথা শুনে ডাকবা চোখে পানি মা চোখের পানি দিয়া নরম দিলে ডাকবে বাবা আয় মাথায় হাতটা দিয়া ডাকবে আর সে আজিমের মালিক আমার সন্তানটাকে তুমি মাফ করে দাও ওই মা বাবার দোয়া ছাড়া লেখাপড়ায় সফলতা আসবে না চাকরির জীবনে সফলতা আসবে না মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো মরিয়া গেল আর গুনাহ করো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মােরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে জীবন কাটাবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে